আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হাঙ্গে গ্রামত, যেটি আমরা জন্মগ্রহণ করেছি। আর দেখা পাচ্ছেন যে এটা হলো একটা মাঠ, হাঙ্গে মাঠ। আমার গ্রাম হলো নওগাঁ জেলার বদলগাছি থানার মিঠাপুর ইউনিয়নের গন্ধবপুর গ্রাম। হাঙ্গে মাঠ এটা, এই চারদিকে সবুজ, সবুজের মাঝখানে আমি আছি। এই যে ঘাস লাগানো হয়েছে, বিভিন্ন ধরনের ফসল এই মুহূর্তে আছে। আবার দেখা যাচ্ছে যে অনেকেই অনেক ধরনের ফসল লাগাওছে। সবুজের মধ্যে কষে এই কারণে যে চার মুখে দেখছেন যে গাঁও দেখা যাচ্ছে, এটা হাঙ্গে গাঁও। এই গাঁও শুধু এটা লয়, এই যে চার পাশাত জেলা দেখা যাচ্ছে সবই হলো হাঙ্গে মুক্কার গাঁও। এই মুক্কার গাঁও হলো কিছু দূর পর পর গাঁও, আবার মাঠ, এরকম আর কি। আর এই যে এই সাইডও দেখা যাচ্ছে যেটা, সেটা হলো ওই যে দূর যেটা ডিপ, আমরা আমরা কই এলাকাত গভীর নলকূপ, সেটা ডিপ। এই ডিপ দিয়ে হলো এখানকার এটাকার যে মাঠ আছে সেটা পানি সেচা হয়, আবার গাঁৱত যে পানি সাপ্লাই সেই সাপ্লাই দেওয়া হয়। এই যে পাইপ পাইপ আছে, এইভাবে এই মাটির নিচ দিয়ে পানি আসে, মাটির নিচ দিয়ে পানি আসে। আসার পরে এই যে এটে ওঠে, এটে বার হয়। এটে বার হলে এই যে ড্রেন আছে, ড্রেন দিয়ে সবগুলা জমি জমি দেওয়া হয়। আবার এই এর থেকে যে ইরি যেটা বড় আমরা কই সেটা উঠে গেছে। এখন আবার মানুষ নতুন করে ফসল ফেলছে, অনেক ফসলই মাঠত আছে। এই যে এটা হলো পাট, পাট লাগাছে মানুষে, পাট ভালোই হয়েছে, পাট হয়েছে। পাটের সাথে আবার ধরুন যে এই যে এটা হলো বীজতলা বানাচ্ছে, অর্থাৎ আবার হলো আমন ধানের জন্য যে বীজ সেটা লাগাচ্ছে মানুষে, সেটা লাগাবার জন্য জমি পচাওছে, যে পচে পচে হচ্ছে, তারপর ধান ছিটে দিবে। আর এই যে এটা হলো কচু লাগাচ্ছে মানুষে, এই যে কচু, কচু হচ্ছে, তবে কচু ঘাসও হচ্ছে। তবে হাঙ্গে এই মুখকার সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হলো যে এমন একটা জায়গা এটা হাঙ্গে, সেটি ধান থেকে শুরু করে পাট, ভুট্টা, গম, আলু, পেঁয়াজ, মানে মোটামুটি সব ধরনের সবজি হয়, ধান হয়। মোটামুটি একটা আদর্শ কৃষি এলাকা যদি কই সেটা কিন্তু আমাকে এই নওগাঁ বদলগাছি এলাকাটা, মানে সব ধরনের ফসল, মানে বাংলাদেশের মেজরিটি যে গুরুত্বপূর্ণ ফসলগুলো আছে সেটা এর থেকে হয়, মানে আবাদ করা যায়, মানুষ এখানে আবাদ করে। একটা বিষয় দেখোছি সেটা হলো যে কৃষি নির্ভরতা একসময় প্রচণ্ড ছিল, এখনও আছে, তবে সেই জায়গা থেকে অনেকটা এলাকার মানুষ বের হয়ে আসছে। অনেক পরিবারে এখন সরকারি বেসরকারি চাকরিজীবী সন্তান বা পরিবার রয়েছে। যেটা কোছনো সেটা হলো যে অনেক পরিবারতে এখন ব্যবসায়ী আছে, আবার অনেক চাকরিজীবী আছে। সবচেয়ে বড় যেটা সমস্যা বা অশনি সংকেত যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে এলাকাত কৃষিকাম করার জন্য লোকজন পাওয়া খুব একটা যাচ্ছে না। মেশিনারি আসছে, কিন্তু তারপরেও যারা নতুন নতুন চ্যাংড়া প্যাংড়া তারা কিন্তু খুব একটা কাজ করার আগ্রহ নাই। সে কারণত কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই কৃষিকাজ করবা গেলে অনেক খরচ বেড়ে গেছে মানুষের। খরচ বাড়ার কারণে যারা কৃষিকাজ করছিল আগে তারা অনেকেই বয়স হয়ে গেছে, তারাও কৃষিকাজ করা পারছে না। নতুন যারা আছে তারাও করতে করা করবা চাচ্ছে না। সেই কারণে একসময় দেখা যাবে যে যে ফসলগুলা হচ্ছে সেগুলোর দাম কিন্তু বেড়ে যাবে। বিশেষ করে চাউলের যে দাম এখন, সে দাম হয়তো খুব সহসায় এটা একশো টাকা কেজিও লাগতে পারে। কারণ খরচ বাড়ে গেলে মানুষের উৎপাদন খরচ বাড়ে গেলে সেটা কিন্তু এক ধরনের সব জায়গাতে তার প্রভাবটা পড়বে। তো এটার আসলে করণীয় কিছুই নাই। সেটার করণীয় একমাত্র হলো যে যান্ত্রিকীকরণ, অর্থাৎ মেশিন দিয়ে যদি করা যায় সেটাই একমাত্র উপায়। তো সব কিছু মিলিয়ে আমার গ্রামে এসেছিলাম ঈদের ছুটিতে, ভালো লাগে, জন্মের জন্মস্থান শেকড়ের টান। আর প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে এলাকায় বদলগাছিতে আমরা দেখি যে শীত যেমন বেশি হয় তেমনি গরমের সময় গরমও বেশি হয়। আবহাওয়ার যে পরিবর্তন, জলবায়ুর যে পরিবর্তন, সেটার বড় একটা কারণ আমরা দেখি এই এলাকায়। এটুকুই ছিল আমাদের এলাকার ভিডিও। আশা করি আঞ্চলিক ভাষায় বলেছি, কারণ এখানে এলে আমি আঞ্চলিক ভাষায় কথা বলি। আশা করি ভালো লেগেছে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।